ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো অপ্রকাশিত সত্য বা অপ্রকাশিত কিছু কষ্ট যদি জমা থাকে তাহলে কি হয়, সে বিষয়টা নিয়ে আমি কথা বলার জন্য আছি clinical and counselling psychologist Raju Akon. আপনারা অনেক সময় নিজেকে খুব স্ট্রং ভাবেন, খুব শক্ত, আমার মন শক্ত, আমার কোনো কিছুই আমাকে ধরতে পারে না, ছুঁতে পারে না, আমি অনেক স্ট্রং। এই বিষয়গুলো যখন বলেন এবং আমার কষ্ট আছে, অপ্রকাশিত অনেক কষ্ট আছে, আমি বুকে সেগুলোকে ধারণ করে এখনও বেঁচে আছি, এই বিষয়গুলো আসলেই খুব কষ্টের বিষয়। কারণ আপনার এটাকে প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়, আপনার ভিতরে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। অনেক মানুষ বলেন এই ক্ষেত্রে কাউ আমি কাউকে কিছু বলি না, সব চেপে রাখি, এবং সেটা কি আপনার খুব ক্রেডিট? আপনি কি খুব বেশি এখানে অ্যাডভেঞ্চারাস কিছু করছেন? চেপে রাখলে কি হয়? চেপে রাখলে দেখা যায় আপনার ভিতরে ডিপ্রেশন বাড়বে, আপনার ভিতরে শরীরের যে ব্যথা সেটা বাড়বে, হঠাৎ কান্না, রাগ এগুলো পরিমাণ বেড়ে যাবে। এবং সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আমরা যেটা বলি ট্রমা, ট্রমা হলো মানসিক আঘাত। হয়তোবা আপনার শিশু বয়সে বা যখন ছোট ছিলেন এই সময়টা আপনার মনটা খারাপ ছিল, আপনি ফিজিক্যালি অথবা সেক্সুয়ালি অ্যাবুজড হয়েছেন, কারো দ্বারা আপনি টাচড হয়েছেন, এবং সেই ব্যাড টাচগুলো আপনাকে এখনও কাঁদায়, আপনাকে ফ্ল্যাশব্যাক হয়, তার কারণে এরকম হতে পারে। আমার এরকম একজন ক্লায়েন্টের কথা যদি আমি শেয়ার করি, তার এই বিষয়গুলো অনেক কষ্ট দিত, অনেক পেইন দিত। সে সেখান থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, সে মেন্টাল হেলথ সাপোর্ট চেয়েছে, হয়তো বা পায়নি, আশেপাশের মানুষ তাকে মূল্যায়ন করেনি। আবার এখান থেকে বের হওয়ার জন্য যে যে কাউন্সিলিং বা সাইকোথেরাপি সেটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। বাবা মা মাকে বললে তারা এই বিষয়গুলোকে সেভাবে গুরুত্ব দিত না, কেননা তার ছোটোবেলাতে যে ঘটনাগুলো হয়েছে, সেক্সুয়ালি সে অ্যাবুজড হয়েছে, সেটাকে তারা মেনে নিতে চাইতো না এবং বলতো এটা কোনো ব্যাপার না, তুমি এটা ভুলে গেলেই হয়। আসলে অ্যাকচুয়ালি এই এই বিষয়গুলো ভুলে যাওয়া তার জন্য খুবই কষ্টকর, কারণ এটাই হয়তো বা তার সাইকোলজিক্যাল যে অন্যান্য প্রবলেমগুলো তৈরি হয়। এবং আমার এই পেশেন্টের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা এরকমই হয়েছে, তাকে হসপিটালাইজ করে তাকে কিন্তু চিকিৎসাটা দিতে হয়েছে, কেননা এই সমস্যাটা অনেক দিন ধরে তার সাথে ছিল। তো এই বিষয়গুলো কিন্তু তৈরি হয়, আপনি চেপে রাখলেই আপনি কি ভালো থাকতে পারবেন সেটা কিন্তু না। মন কিভাবে কাজ করে সেটা কি আপনারা জানেন? মন আবর্জনার ঝুড়ি না কখনোই, হ্যাঁ, চেপে রাখলে একদিন উপচে পড়বেই আপনার। সেক্ষেত্রে আপনি এটাকে শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। বের করার জন্য সঠিক কিছু পন্থা আছে, সেটা হলো এই যে বের করার বিষয়টা বললাম, কথা বলা। আপনার কথা কনফিডেন্সিয়াল রাখবে, গোপন রাখবে, আপনার কথাগুলো মন দিয়ে শুনবে। পরবর্তীতে আপনাকে যে কথাগুলো হয়তো বা আপনাকে পরে কথা শোনাবে না, আপনাকে খারাপ রাখবে না তার বা কটু কথা বলে, এমন কাউকে আপনি বলতে পারেন। দ্বিতীয়ত, লেখার মাধ্যমে আপনি একটা ডায়েরি মেনটেন করেন, যে ডায়েরিতে আপনার মনের যত ব্যাখ্যা আছে, যত বিশ্লেষণ আছে, যত না বলা কথা আছে সেগুলো লিখে ফেলেন। এবং তৃতীয়ত যেটা হলো আপনি থেরাপিউটিক কান্না, এটা কি কখনো শুনেছেন? হ্যাঁ, এটা হলো আপনার যখন কান্না আসবে কান্না করবেন। যদি মনে করেন আমার আমার সাথে এই ঘটনাটা হয়েছে, যে এই চিন্তাটা বারবার হয় এবং তখন আমার খুব খারাপ লাগে, কষ্ট লাগে, আমার কান্না আসে, এই যে কান্নাটা, তখন আপনি কান্না করবেন এবং এটা আপনাকে হালকা করবে আস্তে আস্তে। এবং আপনার যত মনের কথাগুলো বলবেন এবং সাহস নিয়ে বলবেন, আপনি আস্তে আস্তে মোকাবেলা করতে পারবেন। যদি না পারেন তাহলে অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের শরণাপন্ন হন, আপনি নিশ্চিত আপনি ভালো থাকবেন এবং আপনার লাইফটাকে সহজভাবে মোকাবেলা করতে পারবেন যখন রকমের চ্যালেঞ্জ থাকবে। এবং সাহসের কথা হলো যে কষ্ট প্রকাশের মানেই কোনো কখনো দুর্বলতা নয়, এ সুস্থতার প্রথম ধাপ। আপনি চিকিৎসার ক্ষেত্রে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকলে সেটা কিন্তু আপনাকে সবসময় পিছিয়ে রাখবে, বরং আপনি সামনে এগিয়ে আপনার চিকিৎসা আপনি নেবেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ছিলাম clinical and counselling psychologist Raju Akon. ধন্যবাদ।